পাথরঘাটা বেড়াতে এসে আমরা একটু গিয়েছিলাম বাজারের ভিতরে, দেখি ওখানে কীরকম ভালো জিনিস খাওয়ার আছে। তো খাবার জিনিস দেখতে আসলে ভালো কিছু নেই, ছোট একটা শহর। তো গেলাম একটা মোগলাই খেতে, দাম শুনলাম কয় টাকা, তো বললো ডাবল নব্বই টাকা, সিঙ্গেল ষাট টাকা। তো ডাবল মোগলাই তৈরি করতে দেখেন একটা সাদা মাটা পেঁয়াজ ভাজি আর দুটো ডিম ছেড়ে দিয়ে একটা মোগলাই বানিয়ে ফেললো, তারপর ডাবল। তো এখানে বাড়তে কোনো মশলা নেই, তো কি করব, অর্ডার দিয়েছি, খেতে হবে। তো এখানে আমাদের আমি বললাম যে আমাদের Magura তে থেকে ভালো মোগলা তৈরি করে, আরও অনেক মশলা দেয় এবং ভিতরে অনেক মাংস দেয়। তো মোগলাই সাথে সাথে বাড়তি একটা খাবার ছিল আলুর দম এবং পরোটা, তো সেটাও ভালো না, চালাম আলুর দম খেতে, দিল আলুর তরকারি। তো আসলে কিছু করার নেই, অর্ডার দিয়েছি, খেতে হবে। তবে আমাদের Magura তে থেকে বেটার কিছু তৈরি।